শ্রী শ্রী গীতার মহাযজ্ঞ উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা। আগরতলা মেলারমাঠ পরমার্থ সাধক সংঘ আশ্রমে ১৫ দিন ধরে গীতার মহাযজ্ঞের আয়োজন করা হয়েছিল। এরই অঙ্গ হিসাবে গীতা প্রচার সর্বত্র ছড়িয়ে দিতে, গীতা যাতে সবাই পাঠ করে, যাতে সকলের মঙ্গল হয়, এরই উদ্দেশ্যে আগরতলা জয়মা কালী সন্তান সংঘ প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। আগরতলা আশ্রম চৌমুহনী হয়ে আগরতলা শহরের কিছুটা পথ পরিক্রমা করার পর পুনরায় জয়মা কালী সন্তান সংঘের মন্দিরে গিয়ে ওই শোভাযাত্রাটি শেষ হয়। এদিন এই শোভাযাত্রায় ভক্তবৃন্দদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়েছে।
আমাদের একটা আশ্রম আছে ওখানে বটতলায়, ওখানে 15 দিন ধরে গীতা জয়ন্তীর কার্যক্রম চলছে। ওই কার্যক্রমের অঙ্গভূত এই কার্যক্রম। এই পাড়াতেই গীতার প্রচার হোক, গীতা ভক্তরা গীতা মায়ের সন্দেশ পাক, লোকজনের জীবনে শান্তি আসুক, সবার সমৃদ্ধ জীবন হোক, এই উদ্দেশ্য নিয়েই এই ত্রিদিবসীয় এই গীতা যজ্ঞের আয়োজন করা হয়েছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।